নমস্কার দর্শকবৃন্দ, এসএসসি রিক্রুটমেন্ট লিস্ট, যোগ্য শিক্ষকরা বাদে অন্য কেউ যেন না থাকে, স্কুলে স্কুলে এবার বিশেষ তথ্য তলব রাজ্যের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। স্কুলে স্কুলে যোগ্যদের তালিকা পাঠানোর পর এবার প্রধান শিক্ষকদের কাছ থেকে তাদের নিয়োগের যাবতীয় তথ্য চেয়ে পাঠালো সরকার, যাতে এই তালিকায় যোগ্য শিক্ষকরা বাদে অন্য কেউ না থাকে। কি কি থাকবে এই তথ্য তালিকায়, কোন কোন বিষয়কে দেওয়া হলো গুরুত্ব? সূত্রের খবর, এই তথ্য তালিকাতে পাঠাতে হবে 1 নম্বর হচ্ছে শিক্ষকের নাম, তাদের পদ, এসএসসির দেওয়া অনুমোদনপত্রের নম্বর এবং তারিখ, মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া নিয়োগপত্রের মেমো নম্বর ও তারিখ, শিক্ষক শিক্ষিকাদের employee code, commissioner of school education ডিআইদের কাছে যে তালিকা পাঠিয়েছিল তাতে আদৌ তার নাম আছে কিনা। 7 নম্বর হচ্ছে শিক্ষকদের কোনো ট্রান্সফার হয়েছে কিনা সেই সংক্রান্ত নথি। 8 নম্বর হচ্ছে বদলি হওয়া স্কুলের সমস্ত নথি জমা দিতে হবে। প্রসঙ্গত, শুধু শিক্ষক নয়, গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে এই তথ্য পাঠাতে হবে। দ্রুত এই তালিকা পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য বিভিন্ন জেলার বিদ্যালয়গুলিতে পরিদর্শকদের তরফে একটি বিশেষ ফরম্যাট দিয়ে দেওয়া হয়েছে প্রধান শিক্ষক শিক্ষিকাদের কাছে। তো 26,000 যে চাকরি বাতিল মামলার ক্ষেত্রে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা যোগ্য তাদের আপাতত স্কুলে যাওয়ার কথা বলা হয়েছে এবং অনেকে স্কুলে জয়েনও করেছেন। এখন সরকারের তরফ থেকে সেই সমস্ত শিক্ষকদের বিভিন্ন রকমের তথ্য চেয়ে পাঠানো হয়েছে, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। সেই তথ্যগুলো কিন্তু একটি ফরম্যাট করে যেটা দিয়ে দেওয়া হয়েছে প্রধান শিক্ষকদের কাছে, সেই ফরম্যাটে কিন্তু তালিকাগুলি অনুযায়ী পরপর দিয়ে সেটা কিন্তু খুব শীঘ্রই তাদের দপ্তরে পাঠাতে বলা হয়েছে, এমনটাই কিন্তু খবর। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।